করবো আজকে রান্না কুরবানির মাংস। তো আশা করি আপনার কাছে অনেক অনেক ভালো লাগবো রেসিপিটা, দেখতে থাকুক ভিউয়ার্স। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে তো আমি কুরবানির মাংস রান্না করলাম। আর তো প্রথমে আমি হান্ডির মাঝে মিটটা দিলাম। তারপরে আজকে আমি মাখাইয়া মিট রান্না করবো। তো মাংস দিলাম। তো এখানেও মিডিয়াম তিনটা পেঁয়াজ, তারপরে পরিমাণ মতো তেল দিলাম, ওয়ান টেবিল স্পুন হলুদের powder, one and half table spoon ধনিয়া powder, one and half table spoon মরিচের powder, one table spoon curry powder, half table spoon জিরা পাউডার, লবণ দুই table spoon, two table spoon লবণ দিছি, সাতটা এলাচি, দুই পিস তেজপাতা, চার পিস দারচিনি, ও তো আদা রসুনের ব্লক দুই পিস দিয়া এটারে সুন্দর করে আমি এখন মিক্স করে লইমু। হাত দিয়ে আমি একটু মিক্স করে নিলাম গিয়ে এলা কইরা। ও তো খুব সুন্দর করে মাখাইয়া নিয়েছি গিয়ে। এখন আমি কুকারের মধ্যে বসাইলাম। তো আপনার কাছে যদি টাইম থাকে এটা এক ঘন্টা দেড় ঘন্টা যদি মাখাইয়া রাখেন তাইলে খুব মজা হইব কারি। তো আমার একটু তাড়াহুড়া আছে, আমি স্ট্রেট হয়ে মাখাইয়া এখন বয়লাইলাম। তো এইদিকে মিট বসাই লাইছি, দিয়ে ঢাকা দিলাম। ও তো ভিউয়ার্স, এদিকে এখন আমি একটু দেখলাম মিটটা কিলাখান হয়েছে, একটু মিক্স করে দিলাম। আমি তো এখানে সব কিছু দিলাইছি।
মাখাইয়া রান্না করতে কিন্তু অনেক মজা হয় কারি। আগুনটারে একটু স্লো করে দেবো যাতে ভালো কইরা মাংসটা সিদ্ধ হয়। একেবারে খুব সুন্দর একটা ঘ্রাণ বাড়িছে মাশাল্লাহ। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখি দিলাম। এটার মাঝে এখন আমি আলু দিলাম। মিটের লগে আলুটা সিদ্ধ হয়ে যাইব এখন। ও তো ভিউয়ার্স দেখতে পারা মিটের কালারটা মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে কালার। তো আস্তে আস্তে আমি আগুন একদম স্লো করে রাখি লাইছি। দেখতে পারা অনেক সুন্দর একটা কালার হয়েছে মাশাল্লাহ। আর কেটলে গরম পানিটা অ্যাড করাম। তো তো ভিউয়ার্স এখানে তো আমি পানি এখন অ্যাড করে লাইছি। দশ থেকে দশ বারো মিনিট এটা রান্না করবো। তো আশা করি আপনার কাছে ভালো লাগে। যদি ভালো লাগে অবশ্যই ভিউয়ার্স লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো এখন একদম স্লো আগুন দিয়া এটারে রাখি দিব ঢাকনা দিয়া।
দেখে মিটের মধ্যে দিলাম। মাঝে মাঝে মিটের মধ্যে ধনিয়া পাতা দেই, সব সময় দেই না। তো মিট হয়ে গেছে। তো আজকে রান্না ওখানেই শেষ ভিউয়ার্স। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। তো কোরবানির মাংস আমি রান্না করছি, আশা করি ভিউয়ার্স আপনার কাছে ভালো লাগে। এটা আচারি গোস্ত আমি রান্না করছি। তো তো দেখতে পারা কত সুন্দর একটা কালার আইছে। আর রেসিপিটা আপনার কাছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির লগে শেয়ার করবা।